একের পর এক বৈঠক আর এসআইআর আবহের মধ্যেই তৃণমূলের কড়া নির্দেশিকা। কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি দলের সাংগঠনিক জেলা প্রতিনিধি থেকে শুরু করে জেলা সভাপতি, এমএলএ, এমপি সকলকে নিয়ে বৈঠক করছেন। প্রায় চব্বিশ হাজার কর্মী সমর্থক, নেতৃত্ব, চব্বিশ হাজার লোককে নিয়ে বৈঠক। কেন? বিএলওদেরকে নিয়ে বৈঠক হচ্ছে, বিএলওদের উদ্দেশ্যে বলা হচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় উঠছে। কিন্তু গত বৃহস্পতিবার তৃণমূলের প্রতিনিধি দল দিল্লি গিয়েছিলেন। সেই দল গঠন করে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, দশ সদস্যের প্রতিনিধি দল, নেতৃত্বে কে? ডেরেক ওব্রায়েন। সেই দল যখন বৃহস্পতিবার গেলেন নির্বাচন কমিশনের অফিসে দিল্লিতে জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করতে, তখন দেখা হলো না। কারণ তারা পাঁচজনকে দেখা করতে দেবেন, দশজনকে দেবেন না। বৈঠক হলো না। পরবর্তী পরের দিন অর্থাৎ শুক্রবার, শুক্রবার সেই বৈঠক হলো এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো পাঁচটা প্রশ্ন করা হলো জ্ঞানেশ কুমারকে। কি উত্তর আসলো সে সকলই অজানা। কারণ তৃণমূল বারবার বলেছে যে সিসিটিভি ফুটেজ বা লাইভ স্ট্রিমিং দেখানোর জন্য। যে লাইভ স্ট্রিমিংয়ের কথা আমরা শুনেছিলাম আরজিকর আবহে, যখন জুনিয়র ডাক্তাররা নবান্নে গেলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, লাইভ স্ট্রিমিংয়ের কথা মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং করেছিলেন। কিন্তু তারপর যখন জ্ঞানেশ কুমারকে বলা হচ্ছে এই পাঁচটা প্রশ্নের উত্তর বাংলার মানুষ, গোটা দেশের মানুষ জানতে চায়, এই পাঁচটা প্রশ্নের উত্তর দিন, লাইভ স্ট্রিমিংয়ে উত্তর দিন, সকলে জানতে চায়, কোনো লাইভ স্ট্রিমিং হলো না। তাদের মধ্যে বৈঠক হলো। কি ছিল এই পাঁচটা প্রশ্ন সে বিতর্ক তো রয়েছে। তৃণমূল সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, একদিকে এই বিএলওদের ওপর অস্বাভাবিক চাপ, তার দায় কার? যদি স্বচ্ছ ভোটার কার্ড, ডেড ভোটার বার করতে হয়, স্বচ্ছ ভোটার লিস্ট বানাতে হয়, তাহলে বাঙালিদেরকে কেন টার্গেট করা হচ্ছে? এর পাশাপাশি আরও প্রশ্ন ছিল, বিভিন্ন রাজ্যে মেন টার্গেট বাঙালিরা, বাংলায় কথা বলা বাঙালিরাই মূল টার্গেটে রয়েছে, কেন? বাঙালিদের ওপর এই রকমের দ্বিচারিতা কেন? এই প্রশ্ন কিন্তু করা হয়েছিল নির্বাচন দপ্তরে। এবং তারপর আরও প্রশ্ন ছিল, বাংলায় তো এসআইআর হচ্ছে, তাহলে মণিপুর বা ত্রিপুরাতে কেন হচ্ছে না? সেখানে bjp ক্ষমতায় রয়েছে বলে, সেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে বলে সেখানে হচ্ছে না? এই প্রশ্ন উঠেছে। এবং তার পাশাপাশি আরও প্রশ্ন উঠছে যে এই কাজের জন্য প্রায় আটজন বিএলও আত্মহত্যা করেছেন। শুধু তাই নয়, তিরিশ জনের বেশি মানুষ যারা এই এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেছেন, তাদের দায় কার? সেই দায় কি নেবেন জ্ঞানেশ কুমার? এই প্রশ্ন কিন্তু বারবার উঠেছে। এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় টু এর উদ্বোধন করলেন। যে সেবাশ্রয়ে আমরা দেখেছিলাম গত বছর যখন জানুয়ারির দু তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তার ডায়মন্ড হারবার বিধানসভাতেই প্রথম সেবাশ্রয় করেছিলেন, সেই সময় তিনি বলেছিলেন যে এত লক্ষ ভোটের ব্যবধানে আমি জিতেছি, মানুষের জন্য কিভাবে কাজ করব সেটাই আসল এখন। এবং তারপর আমরা দেখলাম প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার লোক এই সেবাশ্রয় শেষ হওয়ার পর পঁচাত্তর দিনের মাথায় দু লক্ষ তেতাল্লিশ হাজার লোক প্রায় তারা কিন্তু এই সুবিধাটা পেয়েছে। এবং তারপর আবার সেই সেবাশ্রয় টু, এবং এই সেবাশ্রয় টু এর মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে কড়া ভাষায় আক্রমণ করলেন। একদিকে তিনি বলছেন জ্ঞানেশ কুমার তিনি ভিডিও রেকর্ডিং বা সিসিটিভি ফুটেজ, অবশ্যই সিসিটিভি ক্যামেরা থাকবে, সেই সিসিটিভি ফুটেজ কেন প্রকাশ্যে আনতে পারছেন না, কেন সিসিটিভি ফুটেজ আসছে না প্রকাশ্যে? দেশের মানুষের জানার অধিকার নেই যে এই পাঁচটা প্রশ্নের উত্তরে তিনি কি বলছেন? বলতে পারছেন না। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাদের কাছে ডিজিটাল এভিডেন্স রয়েছে, ডিজিটাল তথ্য প্রমাণ রয়েছে। কি এই ডিজিটাল এভিডেন্স যার ভিত্তিতে তিনি বলছেন? এবং তারপরও তিনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় হাওয়ায় কথা বলে না, প্রমাণ ছাড়া কোনো কথা বলে না। তার মানে সেই সময় যখন এই বৈঠক হয়েছিল সেই সময় ডিজিটালি কোনো রেকর্ডিং হয়েছে বা কিছু, যার ফলে এই ডিজিটাল এভিডেন্সের কথা তিনি বলছেন যে ডিজিটাল প্রমাণ রয়েছে। জ্ঞানেশ কুমার কি বলেছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি এই পাঁচটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্নের উত্তর জ্ঞানেশ কুমার দিতে পারেন তাহলে তাকে টানতে টানতে কোর্টে নিয়ে যাব। এই হুমকিও দেওয়া হচ্ছে, কার্যত হুমকি। কারণ এই আবহের মধ্যে দাঁড়িয়ে একদিকে বাঙালিদের আক্রমণ, যে অভিযোগ বারবার trinomul করেছে বিভিন্ন জায়গায়, bjp শাসিত রাজ্যে, মূলত ডবল ইঞ্জিন শাসিত রাজ্যে আমরা বহুবার দেখেছি একুশে জুলাইয়ের প্রাককালে, একুশে জুলাইয়ের সময় যখন শহীদ সমাবেশ হলো ধর্মতলায়, সেই সময় মূল ইস্যু ছিল বাংলা ও বাঙালি। তারপর বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করেছেন, রোড শো করেছেন এবং এই এসআইআর ইস্যুতেও এই বাংলা এবং বাঙালি প্রধান ইস্যু, বাঙালিদের ওপর বিভিন্ন জায়গায় আক্রমণ করা হচ্ছে এবং এই প্রশ্নের উত্তর দিতে পারছেন না জ্ঞানেশ কুমার, এই কথাও বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, শুধু তাই নয়, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিএলওদের যা বেতন সেটা রাজ্য সরকারকে দিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী বাংলার যে বকেয়া রয়েছে সেই বকেয়া ফেরত দিন। জ্ঞানেশ কুমার মুখ্য নির্বাচন আধিকারিক, নির্বাচনী আধিকারিক, তিনি bjp কে বলুন, কেন্দ্র সরকারকে বলুন, অর্থ দপ্তরে বলুন যে বাংলার বকেয়ার পঞ্চাশ শতাংশ ফেরত দিতে, দিলেই বিএলওদের ষাট হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এই কাজের জন্য এক মাসের ষাট হাজার টাকা বেতন দেওয়া হবে। কখন? যখন দিল্লির বুক থেকে বাংলার যে বকেয়া একশো দিনের কাজের টাকা, পঞ্চাশ শতাংশ ফেরত আনা সম্ভব হবে। কারণ তিনি বলছেন একশো দিনের টাকা কেন্দ্র দেয়নি, কেন্দ্রীয় বঞ্চনার শিকার হতে হয়েছে, সেই টাকা বাংলার সরকার, তৃণমূল সরকার, রাজ্য সরকার দিয়ে দিয়েছে, ফলে সেদিকে আর টাকা দিতে হচ্ছে না। কিন্তু বকেয়া তো বকেয়াই, সেই বকেয়া তো থেকে গেছে, সেই বকেয়া তো ফেরত দিতে হবে। তাহলে পঞ্চাশ শতাংশ এখন ফেরত দিন, তাহলে বিএলওদের টাকাটা দেওয়া যায়। এই কথা কিন্তু তিনি বলছেন। অর্থাৎ এই জায়গা থেকে একটা জিনিস স্পষ্ট, যখন আমরা দেখেছিলাম বাংলার বকেয়া নিয়ে বাংলার একশো দিনের কাজ, মনরেগার টাকা সব দিল্লির কাছে বকেয়া ছিল, সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্বে কর্মী সমর্থকদের নিয়ে, যারা বকেয়া একশো দিনের কাজ করেছেন তাদের নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। দিল্লিতে গিয়ে আন্দোলন হলো এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন নেতৃত্বকে দিল্লি পুলিশ তুলে নিয়ে গেল মন্দির মার্গ থানায়। সেখানে রাত্রিবাস, সেখানে রাত্রিবেলা জিজ্ঞাসাবাদ হলো, সেখানে বসিয়ে রাখা হলো এবং তারপর সেই বকেয়া এখনো আসলো না। এবং একদিকে বাংলায় এসআইআর আবহ, এই এসআইআর আবহেও অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যখন বাংলার কোনো ভোটার, যারা বৈধ ভোটার, তাদের নাম বাদ যাবে, সেই সময় দিল্লির বুকে আন্দোলন সংগঠিত হবে। একজন বৈধ ভোটারের যদি নাম বাদ যায় দিল্লিতে আন্দোলন হবে। অর্থাৎ একই সুতোই কিন্তু বাঁধা, বাংলার বকেয়া, বাঙালিদের ভোটাধিকার, যদি দুটোর মধ্যে কোনোটাই বঞ্চনার শিকার হতে হয়, আন্দোলন দিল্লির বুকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই কিন্তু বলে দিয়েছেন, যদি বাংলায় এরকম কোনো ঘটনা ঘটে, এসআইআর আবহে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, দিল্লি কাঁপিয়ে দেব। এই কথা কিন্তু তিনি বলছেন। অর্থাৎ পুরোপুরি আভাস যে এসআইআর হওয়ার পরে যখন ঘোষণা হবে, লিস্ট ঘোষণা হবে, ভোটার লিস্ট বেরোবে, সেই সময় যদি কোনো নাম বাদ যায়, কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে এই আন্দোলন দিল্লির বুকে সংগঠিত হবে। এবং এই সময় দাঁড়িয়ে তৃণমূলের মূল আক্রমণই কিন্তু জ্ঞানেশ কুমার। কারণ Gyanesh Kumar live streaming allow করলেন না, পাঁচটা প্রশ্নের উত্তর দিলেন না তৃণমূলের যে অভিযোগ সেই অনুযায়ী। বাংলায় তাড়াহুড়ো করে এসআইআর করা হলো। সামনের বছর অর্থাৎ আগামী বছর ছাব্বিশে বিভিন্ন জায়গায় বিধানসভা নির্বাচন, কেবলমাত্র যে সমস্ত জায়গায় bjp ক্ষমতায় নেই সেই সমস্ত জায়গাতেই এসআইআর হচ্ছে। একাধিক ভুরি ভুরি অভিযোগ জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে। কিন্তু জ্ঞানেশ কুমার কি bjp কে বলতে পারেন? তিনি তো একজন নির্বাচনী আধিকারিক বা নির্বাচন দপ্তরের মুখ্য ভূমিকায় রয়েছেন, তিনি কি bjp কে বলতে পারেন যে বাংলার বকেয়া ফেরত দিন? সেটা কি আইনসঙ্গত? একদমই না। সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানেন। তাহলে এই কথা কেন?
যাতে বাংলার বকেয়া ও বাংলার ভোটাধিকার একই সুতোয় মাপা যায়, একই সুতোয় বাঁধা যায়, যাতে এই আন্দোলন দিল্লির বুকে সংগঠিত করতে পারে তৃণমূল। কারণ এসআইআর ইস্যু যে সবার আগে ধরতে পারবে, এই বাংলা বাঙালির অধিকার রক্ষার্থে যে সবার আগে মাঠে ময়দানে নেমে আন্দোলন সংগঠিত করতে পারবে, ছাব্বিশে নির্বাচনে তারাই কিন্তু ডিভিডেন্ড পাবে। একথা কিন্তু একেবারেই স্পষ্ট। তাই এসআইআর সংক্রান্ত বিভিন্ন আপডেট বিভিন্ন সময় আপনাদের সঙ্গে নিয়ে আসবো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার কমেন্ট বক্সে জানাবেন যে আর কোন কোন বিষয়ে আপনারা জানতে চান, অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।